সবাইকে আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। সবাই HAMSTAR থেকে কিভাবে Binance এ অ্যাড করবেন, HAMSTAR থেকে কিভাবে Binance অ্যাড করবেন, এই জন্য ভিডিওটি নিয়ে আসলাম। অনেকেই হয়তো বা রিকোয়েস্ট প্রসেসিং দেখাচ্ছে, কেউ পারতেছেন না, তো এই জন্য আমি নতুন সেই প্রসেসটি নিয়ে আসলাম, আসলে এটা সঠিক নিয়মটি। তো তার আগে অবশ্যই একটি ছোট্ট কথা বলতে চাই, অবশ্যই ভিডিওটি দেখার আগে আমাদের যে ছোট্ট একটি চ্যানেলটি আছে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, skb tech bangla official. তো আমরা কথা বেশি না বলে সময় নষ্ট না করে আমরা চলে যাচ্ছি টেলিগ্রামে। আমরা চলে যাব হামস্টারের ভিতরে। HAMSTAR, আমরা হামস্টারের মধ্যে আসবো। এখন আমরা হামস্টারে যাচ্ছি। দেখেন, প্রথমে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম, হামস্টারে আপনাকে প্রফিট পেতে গেলে, আপনাকে টাকা Income করতে গেলে কি কি করতে হবে। প্রথমে আপনারা এই যে চাবিটা আছে, এই চাবিটা অবশ্যই বাড়িয়ে নেবেন। কিভাবে বাড়িয়ে নেবেন? চাবির উপরে ক্লিক করবেন। চাবির উপরে ক্লিক করার পর গো টু গেমস এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর গেমসে যাওয়ার পর আপনারা এই গেমসগুলো ইনস্টল করবেন এবং খেলবেন। সবচেয়ে সহজ গেমস হচ্ছে এটা, একটা পাবেন, এটা পাবেন এবং এটা পাবেন। এই গেমসগুলো খুবই খুবই ইজি গেমস, এগুলো দিয়ে সহজেই আপনারা প্রফিট পাইতে পারেন। সেটা হচ্ছে গেমসের মধ্যে ঢুকবেন প্রথমে, ঢোকার পর কিছুক্ষণ গেমস খেলার পরে আপনারা একটা চাবির চিহ্ন দেখতে পাবেন বা একটা চাবি আসবে, হামস্টারের যে চিহ্ন আছে ওখানে একটা লাল দাগ দেখতে পারবেন। ওখানে ক্লিক করলে একটা কোড পাবেন, ওই কোডটা বসিয়ে আপনাদেরকে এখানে দিতে হবে। এই যে এই জায়গায় চাবিতে ক্লিক করবেন পুনরায়, আবার চাবিতে ক্লিক করার পর এখানে ক্লিক আপনার হচ্ছে গেম গো টু গেমসে যাবেন। কোন গেমস থেকে আপনি নিচ্ছেন কোডটা, এই গেমসের মধ্যে ক্লিক করে আপনার প্রেস the code, এখানে কোড দিয়ে রিডিম অপশনে চাপ দেবেন। এই যে এই রিডিম অপশনে চাপ দিলেই আপনার চাবি বেড়ে যাবে একটা। কিভাবে কোড নেবেন আমি সেটিও দেখাচ্ছি। তো প্রথমে আমি একটা গেমসের মধ্যে আসলাম, গেমসটা খেলতে হবে এবং তাদের যে অ্যাডগুলো আছে অ্যাডগুলো দেখতে হবে। এই যে দেখতে পাচ্ছেন HAMSTAR টিমস, এখানে এই কোড দেখতে পাবেন, এই কোড দেখতে পাবেন। এই যে হামস্টারের চিহ্নের মধ্যে আপনারা ক্লিক করবেন, তারপরে কোড, এই যে দেখতে পাচ্ছেন কোড, এই যে কোড, আমি কিন্তু কোড পেয়েছি। আচ্ছা যাই হোক, তারপর কপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখন এই কোডটা নিয়ে যেয়ে বসিয়ে দেবো ওটার ভিতরে। দেখেন আমি চলে আসছি। এখন আমি কোডটা এখানে পেস্ট করে দিচ্ছি। আমার যদি আবার কোড নেওয়া হয়েছে, আমার কোড নেওয়া হয়েছে, কোডটা নেবে না, এরকম সিস্টেমে আপনারা বসিয়ে দেবেন। এই যে আমি একটু লাইভে দেখাচ্ছি, আমার গেমসটি আমি খুঁজে পাচ্ছি না, অনেক ফোল্ডার। এই যে এই গেমসটি কোডটি খুঁজে পাওয়া যাচ্ছে না। এখন আমি এই ঘাসগুলো কাটতে হবে। এটার একটা ইয়ে যে আপনাকে ঘাস কাটতে হবে, ঘাস কেটে কেটে আপনাকে লেভেল আপ করলে আপনাকে কোড দিয়ে দেবে। শুধু ওই জমির যে ঘাসগুলো আছে এগুলো কাটবেন। আমি লাইভই দেখিয়ে দিচ্ছি, তারপর আমি পেমেন্ট মেথডটা অ্যাড করে দেখাবো বা অ্যাড করার প্রক্রিয়াটা আমি দেখাবো কী সিস্টেমে অ্যাড করতে পারবেন। প্রত্যেকটা গেমসে দেখবেন লেখা থাকবে এই যে এই যে এই চিহ্ন থাকবে, গেমস খেলবেন আর এই চিহ্নতে দেখবেন লাল দাগ আসবে যখন, তখন মনে করবেন চাবি আপনার এসে এসেছে, একটা কোড আসছে, ওই কোডটা নিতে হবে, নিয়ে ওখানে পেস্ট করে দিতে হবে। তো ঘাস নিয়ে যখন ঘাস ভরবেন তখন এই যে এখানে এসে এখানে এসে ঘাসটা ফেলে দেবেন। এইটি গেমসের রুলস বা নিয়ম। অ্যাড দেখতে হবে, এর যে এর যে অ্যাডভার্টাইজগুলো আছে অ্যাডভার্টাইজগুলো দেখতে হবে অবশ্যই। অ্যাডভার্টাইজ না দেখলে আপনি কখনোই আপনি ইয়ে পাবেন না, চাবি পাবেন না, বা আপনাকে চাবি দেবে না তারা। এভাবে মূলত চাবি নিতে হবে, মাঠে একটা ঘাসও রাখা যাবে না। এইরকম অ্যাড আসলে অ্যাডভার্টাইজ অ্যাডভার্টাইজ দেখা হয়ে গেলে আপনারা ক্রস চিহ্নতে ক্লিক করবেন। দেখেন আমি কিন্তু একটি চাবি পেয়ে গেছি, যে HAMSTAR এখানে কিন্তু লাল দাগ চলে এসেছে। এই লাল আসলে মনে করবেন যে আপনি চাবি পেয়েছেন। এই কোডটা এখন আমি নিব কপি করে, কোডটা আমি কপি করে নিলাম। আমি নেওয়ার পর একটু কিছুক্ষণ গেমস খেলাম, নেওয়ার পরে আমি এখন কোডটা এখানে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেওয়ার পরে দেখেন আমার কিন্তু চাবি বেড়ে যাবে। দেখেন আমার কিন্তু চাবি এই যে বেড়ে গিয়েছে, আমার কিন্তু চাবি হয়েছে। তো এইভাবে গেমস ইনস্টল আটচল্লিশটা ছিল, আমার উনপঞ্চাশটা হয়েছে। তো এইভাবে আপনারা আসলে গেমস কেটে আমার অন্য একটা অ্যাকাউন্ট দেখালাম, এভাবে আপনারা গেমস খেলে আপনারা চাবি কালেক্টেড করবেন। ধন্যবাদ। তো এইভাবে গেমস খেলে চাবি ইনস্টল করার পর আপনারা মাইনে আসবেন, আসার পর এই যে নিচে মাইন মাইন চিহ্ন আসবেন।
Binance আসার পর আপনারা এগুলো কার্ডগুলো আনলক করবেন, যেগুলো জিরো জিরো এখানে দেখবেন, যেগুলো এখানে জিরো আছে লেখা সেগুলো একটা করে চাপ দিবেন। নিউ কার্ডে যাবেন, এগুলো ফ্রেন্ড, এই যে দেখেন এখানে কিন্তু জিরো আছে, এখানে কিন্তু জিরো লেভেল আছে, অর্থাৎ আমাকে লেভেলটা বাড়াইতে হবে। এর জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে, এটাতে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করলে আমরা গো অ্যাওয়ার্ড এটাতে চাপ দিলে আমাদের কার্ডটা নেওয়া হয়ে যাবে। দেখেন তাতে আমাদের কয়েন কমে আসলেও আমরা কিন্তু কমেন্ট মানে কয়েনগুলো কিন্তু ওখানেই থেকে যাবে, বাট আমরা কত পরিমাণ ইনভেস্ট করতেছি, এই যে এখানে থ্রি মিলিয়ন হতে হবে, এখানে থ্রি মিলিয়ন হতে হবে, তাহলে আপনারা বেশি প্রফিট পাবেন। আর যেগুলো রুলস, তার যে রুলসগুলো আছে এগুলো হচ্ছে আপনারা হচ্ছে এই যে আর্ন নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর তার যে ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। জয়েন হওয়ার পর একটা করে ভিডিও দেখবেন আর এর চেকে ক্লিক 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 করবেন, এর চেক অপশনে ক্লিক করবেন, চেক অপশনে ক্লিক করবেন। তারপরে ডেইলি রিওয়ার্ড রিওয়ার্ডে ক্লিক করবেন, প্রতিদিন দৈনিক, এখান থেকে অনেক কয়েন পাবেন। তার যে ফেসবুক যে ইয়া আছে, পেজ আছে, এটাতে ক্লিক করে ফলো দিয়ে থাকবেন। ইনস্টাগ্রাম সবগুলোতে যোগ হয়ে থাকবেন, তাছাড়া কিন্তু আপনারা টাকা পাবেন না। তারপরে তাদের টুইটার আছে, এগুলো সবগুলোতেই। তারপরে মিনিমাম আপনাকে তিনজন ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে, মিনিমাম আপনাকে থ্রি ফ্রেন্ডকে ইনভাইট করতে হবে মিনিমাম, মানে তিনজন ফ্রেন্ডকে আপনাকে খুলে দিতে হবে। তো মোটামুটিভাবে আমরা চলে গেলাম, অনেক কিছু বুঝতে পারলাম। আপনাদের কোথাও সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপরে আপনারা হচ্ছে ফ্রেন্ডস ইনভাইট করবেন কিভাবে, আপনারা যে ফ্রেন্ডস অপশানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে এখানে এখানে ক্লিক করলে আপনারা এই অপশনটা পাবেন। এখানে পাওয়ার পর আপনারা এই কপি অপশনে যাবেন। কপি অপশনে গেলে আপনারা এই যে কোড পাবেন, এই কোডটা কপি হয়ে যাবে অটোমেটিক্যালি, যাকে দিবেন মেসেঞ্জার যে কোনো জায়গায় দিতে পারবেন, যার টেলিগ্রাম আছে আর কি। যাই হোক, এখন আমরা কিভাবে পেমেন্ট মেথড অ্যাড করব, এর জন্য আমাদেরকে যেতে হবে ইয়ারড্রপ অপশনে, নিচে এই যে নিচে ইয়ারড্রপ অপশন যেতে হবে। তো আমরা ইয়ারড্রপ অপশনে চলে আসলাম। আসার পর আমরা এই যে উইথড্রল আমাদের এরকম থাকবে, আমরা চাপ দেবো, এই যে উইথড্রয়াল এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পর আমরা যে Binance এক্সচেঞ্জ আছে, আপনারা Binance এ কেউ নিতে চাইলে Binance এ নিতে পারবেন, এটাতে চাপ দিতে পারবেন, অথবা কেউ Bybit এ নিতে চাইলে Bybit এ নিতে পারবেন, অথবা টেলিগ্রাম যে যেটাতে নিতে চান। আমি Bybit বা Binance এটাতেই সাজেস্ট করব, বা টেলিগ্রাম যে যেটাতে পারেন। আমরা প্রথমে চলে যাব এই যে Binance এ, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা Binance এ ক্লিক করব। ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট আছে যেহেতু ভেরিফাইড অবশ্যই থাকতে হবে, ইয়েস I have এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে এখানে যে Binance এর HAMSTAR আছে এটা দিতে হবে, দিয়ে পেস্ট করতে হবে। আমরা এখন চলে যাব, ও তার আগে আমি একটি কথা বলতে চাই, উইথড্রলে আসার পর আপনারা এই রিসেট অপশন এটাতে চাপ দেবেন। সরি ভুলে গেছিলাম, আগে এটাতে চাপ দিবেন, চাপ দেওয়ার পর রিসেট করে নেবেন, রিসেট চুজ ওকে এগুলোতে চাপ দিয়ে নেবেন। এখন আপনারা এই Binance এ চাপ দেবেন, ইয়েস I have, যেভাবে এইভাবে চাপ দেবেন। তারপর আপনারা চলে যাবেন Binance অ্যাকাউন্টে। Binance এ আসার পর আপনারা চলে যাবেন এই যে অ্যাড ফান্ডস অপশনে চলে যাবেন। অ্যাড ফান্ডস অপশনে যাওয়ার পর অবশ্যই ডিপোজিট ক্রিপ্টো এটাতে চলে যাবেন, যেগুলোতে আমি দাগায় দিচ্ছি। তারপর আপনারা লিখবেন এখানে HAMSTAR, এখানে আমার লেখাই আছে, এখানে আমার লেখা আছে, এখানে সার্চ বার, এই সার্চ বারে আপনারা সরি এই সার্চ বারে আপনারা এই এই সার্চ বারে এই সার্চ বারে আপনারা HAMSTAR লিখবেন। HAMSTAR লিখলে চলে আসবে, চলে আসবে। আসার পর তারপর আপনারা এখানে এই টোন কয়েন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এই যে ওই ওকে অপশনে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনারা এই অ্যাড্রেসটা নেবেন, এই যে এটা নেবেন এবং এটা নেবেন। প্রথমে আমরা এটা নেব, তো এটা কপি করে নেওয়ার পর আপনারা এখানে বসায় দেবেন, এখানে পেস্ট করবেন। তারপর আমরা নিচেরটা নেব, এই যে মেমোটা নেব। মেমোটা নেওয়ার পর আপনারা এখানে মেমো অপশনে বসায় দেবেন। দেওয়ার পর সেভ অ্যান্ড চুজ এখানে ক্লিক করব। জাস্ট তিরিশ সেকেন্ডের মধ্যে আপনাদের কিন্তু মেথডটা অ্যাড হয়ে যাবে। তো এটি হচ্ছে প্রক্রিয়া। আমি এখানে Binance অ্যাড করবো না, আমার অন্য একটা অ্যাকাউন্টে যেহেতু Binance অ্যাড করা আছে। এটাই হচ্ছে সিস্টেম। তো এই সিস্টেমে আপনারা অ্যাড করবেন এবং কীভাবে আপনারা Binance বা হামস্টারে আপনারা প্রফিট পার আওয়ার বাড়াবেন বা Binance কিভাবে আপনারা কাজ করবেন, এটি আমি সামান্যভাবে দেখিয়ে দিলাম। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই গেমসগুলো সব ইনস্টল করবেন, খেলবেন এবং চাবি নেবেন, কোড বসায় দেবেন। তারপর হচ্ছে আপনারা মাইন অপশনে যে প্রফিট পার আওয়ারটা বাড়াবেন এবং তাদের যে আর্ন অপশনে যে তাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সবগুলোতে যোগ হয়ে থাকবেন, অ্যাড হয়ে থাকবেন। তাছাড়া কিন্তু আপনারা না হলে কিন্তু আপনারা পাবেন না, কোনো প্রফিট পাবেন না। তো আপাতত আমি এভাবে বুঝিয়ে দিলাম। ধন্যবাদ সবাইকে। অবশ্যই আমাদের চ্যানেলটা।